ভাই, আমার নাম মোহাম্মদ মিজু আহমেদ। আমি আমার দোকান সিটি প্লাজার আন্ডারগ্রাউন্ডে ১ নম্বর দোকান। আমি দীর্ঘদিন দোকান নিয়ে কিনা ব্যবসা করছি অনেক দিন। তারপর 2019-এর লাস্টে মেয়র তাপস স্বৈরাচারী কইরা আমাদের দোকানগুলা সব ভাঙ্গা দিছে। আমাদের সময়ও দেয় নাই, খুব তাড়াতাড়ি ভাঙ্গা দিয়ে আমাদের ক্ষতিগ্রস্ত করে দিছে। আমার যে চলার মতো একটা দোকান আসলো, এটা দিয়ে আমি নিজে চলতাম, আমার সংসার চলতো, আমার সব কিছু আয় উপার্জন এই দোকানের উপরে নির্ভর ছিল। এই দোকানটা যাওয়ার পরে আমি আজকে বিগত 4 বছর যাবৎ আমি রাস্তায় রাস্তায় ঘুরতেছি, আমার কোনো ব্যবসা নাই, আমার কোনো সংসার চালাইতে কষ্ট হইতাছে, খুব কষ্টে যে জীবনযাপন করতেছি। এই তাপস আমাদেরকে সবারকে ক্ষতিগ্রস্ত করে দিছে। একটা দোকানদারও এমন অনেক লোক আছে যে দোকান স্পটে দেখা মারা গেছে দোকান ভাঙার সময়, এমন অনেক লোক আছে যারা এই দোকানের ভাড়া দিয়া সংসার চালাইতো, এরকম অনেক লোক আছে। এই কতগুলা লোক যে ক্ষতিগ্রস্ত হয়েছে এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। একটা দোকানের পিছনে সর্বনিম্ন 1000 লোক থাকে, এটার মধ্যে কারখানা আছে, দোকানের ম্যানেজার আছে, আমার ফ্যামিলি আছে, আমার ম্যানেজারের ফ্যামিলি আছে, প্রত্যেকটা লোকের ফ্যামিলি আছে। এক একটা দোকানের পিছনে সর্বনিম্ন 1000 লোক এটার লগে জড়িত, এটার মধ্যে রিজিক জড়িত। কিন্তু এই প্রত্যেকটা লোকই আজকে ক্ষতিগ্রস্ত হয়েছে মেয়র তাপসের জন্য। আমরা ওর বিচার চাই, আমরা ওর ফাঁসি চাই। ওই আমাদেরকে ক্ষতিগ্রস্ত কইরা রাস্তায় নামায় দিছে। সরকারের কাছে দাবি জানাই, dr yunus এর কাছে, যে উনি ওনার যাতে তাপসকে, মেয়র তাপসকে আইনা দেশে আইনা বিচারের আওতায় আনে। এমনকি আমাদেরকে দোকানের স্থায়ী বরাদ্দ আমরা কোর্টের মাধ্যমে পাইছি, হাইকোর্টে আমাদের রায় দিছে। সিটি কর্পোরেশনের কাছে অনুরোধ থাকবো যাতে আমাদেরকে দোকান বানানোর পারমিশন দেয়, এমনকি আমাদের যারা ক্ষতিগ্রস্ত যারা আছি সবাই যাতে দোকান কইরা আবার ব্যবসা বাণিজ্য কইরা আগের মতো দিনযাপন জীবনযাপন করতে পারি, সেই ব্যবস্থাটা কইরা দেয় সিটি কর্পোরেশনের কাছে আমাদের এই দাবি থাকবে।